নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। আমি চুমকি আরও একবার আমার চ্যানেলে আপনাদের সকলকেই স্বাগত জানাই। আজকের ভিডিওতে আমি আপনাদের এই ব্লাউজটা থেকে মাপ নিয়ে আরও একটা নতুন ব্লাউজের কাটিং প্রসেস করে দেখাবো। আজকের এই ডিজাইনার ব্লাউজটা প্রিন্সেস কাট Padded Blouse. এখানে ফ্রন্ট আর ব্যাকে ডিপ নেক করা আছে। আর আপনারা যদি এই ব্লাউজের পুরো সেলাইয়ের ভিডিওটি দেখতে চান তাহলে এই ভিডিওর ডেসক্রিপশান বক্সে গেলেই আপনারা ভিডিওর লিঙ্ক পেয়ে যাবেন। সেলাইয়ের ভিডিওতে আমি দেখিয়ে দিয়েছি ব্লাউজে কিভাবে কাপ লাগাতে হয়। তো প্রথমেই আমি এখানে পুরানো ব্লাউজের মাপগুলো এক এক করে নিয়ে নিচ্ছি। যে কোনো ব্লাউজের মাপ নেওয়ার আগে কিন্তু অবশ্যই ব্লাউজটাকে আয়রন করে নিতে হবে। তো আমার এখানে ছাতির মাপটা আসছে দেখুন একুশ ইঞ্চি। একুশ মানে এখানে পুরো ছাতির মাপটা আছে বিয়াল্লিশ ইঞ্চি। এরপরে আমি কোমরের মাপটা এইভাবে নিয়ে নিচ্ছি। তো কোমর আছে আমার এখানে সতেরো, সতেরো মানে হচ্ছে চৌত্রিশ ইঞ্চি। এরপর ব্লাউজের লম্বার মাপটা নিয়ে নিচ্ছি। তো আমার এখানে পুরো তৈরির মাপ আসছে দেখুন সাড়ে চোদ্দো ইঞ্চি। পিঠে এই যে ডিজাইনটা কাটিং করা আছে এটা কিন্তু আমি নিজের মতো করে কাটিং করব। আপনারা যদি চান এর যতটা ডিপের মাপ আছে সেই মাপটা নিয়ে নিতে পারেন। হাতার লম্বার মাপটা এখান থেকে নিয়ে নিচ্ছি। তো আমি ঠিক এই জায়গা থেকে লম্বার মাপটা নিচ্ছি কারণ এখানে পাপ স্লিপ করা আছে। হাতা লম্বার মাপ আছে বারো আর মুহুরির মাপটা আছে এখানে পাঁচ ইঞ্চি। প্রথমে লাইলিন পাট কাটিং করে নিচ্ছি। ছাতি বরাবর লাইলিন কাপড়টাকে ডবল করে ভাঁজ করে নিয়েছি। প্রথমে আমি এখানে ব্যাক পার্টটা কাটিং করে নিচ্ছি। তো সর্বপ্রথম যে মাপটা নিতে হবে সেটা হচ্ছে ব্লাউজের লম্বার মাপ। আমার এখানে লম্বা আছে সাড়ে চোদ্দো, তার সঙ্গে আরও এক ইঞ্চি এক্সট্রা নেব সেলাই মার্জিনের জন্য। তো আমি এখানে সাড়ে পনেরো ইঞ্চিতে ব্লাউজের লম্বার জন্য দাগ দিয়েছি। পুটের জন্য আমি এখান থেকে সাড়ে পাঁচ ইঞ্চিতে দাগ দিচ্ছি। পিঠটা আমি একটু বেশি ডিপ করব, সেই কারণে পুটের মাপটা সাড়ে পাঁচ ইঞ্চি রেখেছি। এরপরে এখান থেকে আমি আর্মহোলের জন্য সাড়ে ছয় ইঞ্চিতে দাগ দিচ্ছি। ছাতি হয়েছিল আমার এখানে বিয়াল্লিশ ইঞ্চি, বিয়াল্লিশকে চার ভাগ করব। বিয়াল্লিশকে চার ভাগ করলে হবে সাড়ে দশ। তার সঙ্গে এক ইঞ্চি অথবা দুই ইঞ্চি সেলাই মার্জিন এক্সট্রা নিতে হবে। ভিডিওটি এই মুহূর্তে যারা যারা দেখছেন তারা যদি এখনও আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। কোমরে চার ভাগ নিয়ে নিচ্ছি। কোমর আছে চৌত্রিশ, তাকে চার ভাগ করলে হবে সাড়ে আট। তার সঙ্গে এক ইঞ্চি এক্সট্রা নেব ব্যাক পার্টে টেকিং দেওয়ার জন্য। এরপর আরও দুই ইঞ্চি এক্সট্রা সেলাই মার্জিন রাখবো, যেমনটা আমি ছাতির কাছে নিয়েছিলাম। এরপর দুটো দাগ মিলিয়ে নেব। ছাতির কাছে এক্সট্রা মার্জিন যেমন রাখবেন কোমরের কাছেও কিন্তু তেমনভাবেই এক্সট্রা মার্জিন রাখতে হবে। এরপর আর্মহোলের কাছে আমি এক ইঞ্চি ওপর থেকে আর্মহোলের শেপটা দিয়ে দেব।
ছাতির কাছে
দু পয়েন্টের মতো ডাউন করে আমি আর্মহোলের শেপটা দেব। তো আমি এখানে ব্যাক পার্ট থেকে ফ্রন্ট পার্টের কাটিং করব, সেই কারণে এখানে তাল পার্টের কাটিংটা করে নিচ্ছি। তো এখানে হাফ ইঞ্চি ভেতরে প্রথমে একটা দাগ দেব। এরপর শোল্ডার থেকে এই দাগটা প্রথমে মিলিয়ে নেব।
এরপর এখান থেকে এক ইঞ্চি ওপরে ফ্রন্ট পার্টের জন্য আরও একটা আর্মহোলের শেপ দেব। এরপর আমি গলা চওড়ার মাপ নিয়ে নিচ্ছি এখান থেকে আড়াই ইঞ্চিতে। কোমরের সাইড থেকে আমি এখানে পাঁচ ইঞ্চি ওপরে একটা দাগ দিচ্ছি। এরপর এখান থেকে চওড়ার মাপটা রাখছি তিন ইঞ্চিতে। এখান থেকে আরও তিন ইঞ্চি ওপরে একটা দাগ দেব। এখানে চওড়ার মাপটা নেব চার ইঞ্চি। এরপর শোল্ডার থেকে এইভাবে আমি ডিজাইনটা দাগ দিয়ে দেব। এই প্রিন্সেস কাট ব্লাউজের যে সেলাইয়ের ভিডিওটি আছে সেই ভিডিওটি আপনারা একদম মিস করবেন না। সেলাইয়ের ভিডিওতে আমি দেখিয়ে দিয়েছি প্রিন্সেস কাট ব্লাউজে কিভাবে কাপ অ্যাটাচ করতে হয়। ব্যাক পার্টটা থেকে মাপ নিয়েই ফ্রন্টের পার্টটা কাটিং করে নেব। তার আগে দেখুন ফ্রন্টের পার্টে যেহেতু এখানে হুক পট্টি হবে, তো ফ্রন্টের পার্টে আমি এখানে আরও হাফ ইঞ্চি এক্সট্রা রাখবো হুক পট্টির জন্য। এই হাফ ইঞ্চি মার্জিনটা বাদ দিয়ে তারপর আমি ব্যাক পার্টটা এইভাবে বসাবো আর যেমনটা মাপ আছে ঠিক তেমন মাপ বরাবর এখান থেকে দাগ দিয়ে দেব। ব্যাক পার্ট অনুযায়ী আমি এখানে আর্মহোলের শেপটা এখান থেকে দিয়ে দিচ্ছি। ফ্রন্ট পার্টে গলার লম্বার মাপ রাখছি সাড়ে ছয় ইঞ্চি, চওড়ার মাপটা এখান থেকে নিয়ে নেব আমি তিন ইঞ্চিতে। সাড়ে ছয় থেকে আরও দুই ইঞ্চি ওপরে একটা দাগ দিচ্ছি। যেমনভাবে পিঠের ডিজাইন কাটিং করেছিলাম তেমনভাবেই ফ্রন্ট পার্টে গলার ডিজাইনটা কাটিং করে নিচ্ছি। এরপর শোল্ডার থেকে আমি পয়েন্টের মাপ নেব। পয়েন্ট আছে সাড়ে দশ, তার সঙ্গে আরও হাফ ইঞ্চি এক্সট্রা নিয়ে এগারো ইঞ্চিতে পয়েন্টের দাগ দিয়েছি। এখান থেকে আমি চওড়ার মাপটা নিয়ে নিচ্ছি চার ইঞ্চিতে। কোমরের কাছেও একই রকমভাবে চার ইঞ্চিতে দাগ দেব। এরপর এই দুটো দাগ প্রথমে আমি মিলিয়ে নেব। ফ্রন্ট পার্টে ছাতি আর কোমরের মাপটা একটু আলাদা হবে। ছাতির মাপ ছিল সাড়ে দশ, প্রথমে আমি এখানে সাড়ে দশ ইঞ্চিতে দাগ দিচ্ছি। তারপর আরও হাফ ইঞ্চি এক্সট্রা রাখবো, কারণ আমি এখানে প্রিন্সেস কাটের কাটিং করব, তো সেলাই মার্জিনের জন্য হাফ ইঞ্চি এক্সট্রা রাখলাম। তারপরে আরও দুই ইঞ্চি এক্সট্রা মার্জিন রাখছি। কোমর ছিল সাড়ে আট ইঞ্চি, সাড়ে আট ইঞ্চির পরে প্রিন্সেস কাটের টেকিং দেওয়ার জন্য আরও দুই ইঞ্চি এক্সট্রা রাখবো। তারপর যেমনটা ছাতির কাছে দুই ইঞ্চি এক্সট্রা নিয়েছিলাম, এখান থেকেও দুই ইঞ্চি এক্সট্রা মার্জিন রাখবো। এরপর প্রিন্সেস কাটের শেপ দেব। তো প্রিন্সেস কাটের শেপটা দেওয়ার জন্য এখান থেকে সাড়ে ছয় ইঞ্চিতে একটা দাগ দিয়ে পয়েন্ট থেকে এই দাগটা মিলিয়ে নেব।
কোমরের কাছে যে টেকিং দেওয়ার জন্য আরও দুই ইঞ্চি আমি এক্সট্রা রেখেছিলাম, চার ইঞ্চির পরে সেই দুই ইঞ্চি দাগটা দেব। এরপর পয়েন্ট থেকে এই দাগটা এইভাবে শেপ দিয়ে মিলিয়ে নেব। তো ফ্রন্টের পার্ট এখানে রেডি হয়ে গেছে। ফ্রন্টের পার্টটাকে আমি দুটো পার্টে কাটিং করে নেব। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে নতুন কোনো ইন্টারেস্টিং ভিডিও নিয়ে।